বাবা মায়ের পরে এই একজন মানুষ যে কিনা নিজের কথা না ভেবে আমার ছোট ছোট আবদার, ছোট ছোট ইচ্ছাগুলোকে পূরণ করার দায়িত্ব নিয়ে নেয় নিজে। সে সবসময় চায় যেন আমার কোনো ইচ্ছে অপূর্ণ না থাকে, আর সেই মানুষটা হচ্ছে আমার হাজব্যান্ড। আজ তেমনই আমার একটা ইচ্ছে পূরণের দিন ছিল। আর ইচ্ছেটা আসলে এখন সেই আগের মতো নাই, ড্রেস, জুতা, ব্যাগ, ইচ্ছেগুলো এখন আমারও পরিবর্তন হয়েছে বয়সের সাথে সাথে, সময়ের সাথে সাথে। কিছুদিন আগে বাসা চেঞ্জ করার সময় আমার বার্নারটা ভেঙে গিয়েছিল, তো আমার অনেক কষ্ট লেগেছিল, কারণ ওই বার্নারটা আমার অনেক বেশি পছন্দ ছিল। কারণ আমার সংসারের মানুষগুলোর মতোই আমার সংসারের জিনিসগুলো আমার কাছে অনেক দামি, অনেক প্রিয়। ওই বার্নারটা ভেঙে যাওয়ার পর আমার হাজব্যান্ড বলেছিল একটু সময় দাও কয়েকদিন, আমি একটু সময় সুযোগ করে তোমাকে আরেকটা নতুন বার্নার কিনে দিব। কিন্তু এত তাড়াতাড়ি যে কিনে দিবে সেটা এক্সপেক্ট করিনি। তো আজকে তেমনই সে আমাকে বললো চলো বার্নার কিনে দিই। এই তো গেলাম, গিয়ে বার্নার নিয়ে আসলাম। এই যেখানে আমার হাজব্যান্ড ওপেন করছিল বার্নার।
নোয়াখালীতে নিয়ে যাবো না আমাদের বাড়ি।
হ্যাঁ, তুমি ওটার গ্লাসটা লাগাই নিও নিজ দায়িত্বে।
ওটা হচ্ছে চার। আমার চুলাটা ভেঙে গিয়ে আমি কয়েকদিন এই সময়ের অভাবে
এই যে এটা হচ্ছে হুম
যাওয়াই। চারটা বার্নার, চারটা না, থ্রি বার্নার।
দাও তো, ওটা দাও, ওটা দাও, ওটা।
থ্রি দিচ্ছি। হচ্ছে তোমার এই বার্নারটাকে বলে BMW burner, ঠিক আছে? তুমি মানে আমরা প্রথমে BMW burner কিনছি, পরে একসময় BMW কিনে নিই, ঠিক
Thank you.
গাড়ি কিনবে তোমার খালো এই চুলার সাথে ম্যাচিং করে আমাকে BMW গাড়ি কিনে দিবে, তাই জন্য আগে BMW চুলা কিনে।
আছে? গাড়ি কেনার আগে এই জন্য BMW চাকার মতো আগে এটা কিনে নিয়েছি, রিমটা এরকম।
ভালো লাগতেছে।
ওই চুলাটা ভাঙার পরে আমার অনেক কষ্ট হচ্ছিল।
টান দাও তো এটা কেউ একজন।
আমি এক মিনিট কেন না নিছি না আমি, বলো? সংসারের ছোট ছোট করে জিনিস করতে অনেক শান্তি লাগে না?
আমরা
এটা কি
আমাদের
এর আগে
বাবা?
ছোট্ট সংসার, অল্প দিনের সংসার।
এটা ধরো না, আমরা এর আগে যেটা কিনছিলাম না, অটো ইগনিশনটা আমরা খোলার জন্য ট্রাই করতেছিলাম, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
আমরা কি ভাবছিলাম, এর আগে যেটা RFL নিলাম, তো তার আগে তো ওই আমরা বার্নার নেই নাই, তাই তো আমরা ভাবছি এটা কি, এটা প্লাস্টিক পুড়ে যাবে, এটাকে খোলার জন্য খুব চেষ্টা করতেছি,
হ্যাঁ, আল্লাহ, ওই ওই ওইটা আমরা খুলেও অনেক নষ্ট করে ফেলছিলাম না, আগুন দিয়ে পোড়ানোর।
বুঝছো? আসলে এটাই হচ্ছে কি স্পার্ক করে, মানে মেইন জিনিস
হ্যাঁ, আমরা আসলে জানতাম না। নতুন সংসারে মানুষ কত কিছু ভুল করে, তুমি আবার ভুল করো না কিন্তু।
তোমাকে বলে দিলাম, তুমি তো একই কাজ করবে, তুমি তো কামড়ায় খুলে ফেলবা যে না, যেভাবে এটাকে খুলে ফেলতেই হবে।
তখন খুলে ফেললা কেন? এটা তো জিনিস।
আমরা ছোট ছোট মানুষ,
আমরা ছোট ছোট করে করি আলহামদুলিল্লাহ।
ছোট ছোট করে আলহামদুলিল্লাহ আমরা সংসারের জিনিস করি। এটা আমার খুব ভালো লাগে, শান্তি লাগে আলহামদুলিল্লাহ।
যাক, খোটা শুনতে হবে না যে আমার।
হ্যাঁ, ওটা তো শুনতে তো হবেই।
বাবা, বাবা, এটা হচ্ছে ব্যাটারি,
আসলে তো
সরো সরো সরো, পেছনে যাও, ওটা এখানে বসো।
এটা নিচে লাগায়। বাবা, এটা।
তোমার সারা জীবন খোঁটা শুনতে হবে শুভ। কেন বলো?
এবার বলো কেমন?
সুন্দর সুন্দর, আসলে ভালো লাগে অনেক বেশি।
অনেক দাম, মানে কম্পারেটিভলি দাম বেশি।
হ্যাঁ, আসলে দাম বেশি না এখন, এরকমই তো, এগুলোর প্রাইস এরকমই।
যাক, thank you, thank you.
Okay, Set করা ডান।
Shubho, thank you.
এবার আমি একটু রিয়েল সেটটা করি।
Thank you.
যে বার্নারটা ওপেন করা শেষ, দেন সেট করাও শেষ। হাজব্যান্ডকে thanks দিয়ে আমি চলে গেলাম রান্নাঘরে। গিয়ে হাজব্যান্ডের প্রিয় রসুন আর পেঁয়াজ ভর্তা করছিলাম, আর এখানে চিকেন কষা করছিলাম। বার্নার সেট করতে অনেক রাত হয়ে গিয়েছিল, এজন্য আজকে শুধু এতটুকুই রান্না। সময় থাকলে হয় আরও বেশি কিছু করতাম, কারণ আজকে আমি অনেক হ্যাপি ছিলাম। হ্যাপি থাকলে আমার রান্না করতে ভীষণ ভালো লাগে। আর আপনাদের কাছে আমার বার্নারটা কেমন লেগেছে জানাবেন। আর ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।